আমি কি এমনি বলছিলাম যে আমি লজ্জিত, আমি বাঙালি জাতি হয়ে? আমার ভিডিও, আমি একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওর মধ্যে কমেন্টস করছে অসংখ্য ভাই, অসংখ্য বোনেরা কমেন্ট করছে যে কি জানেন, ওখানে নাকি পানি দরকার ছিল, তিরিশ বিশ টাকা বা দুই লিটার পানির দাম নাকি ছয়শো সাতশো করে টাকা চাইছে দোকানদারেরা। এটা কি বাঙালির পরিচয়? মানে এটা কি একজন মানুষের মানবতার পরিচয়? এতগুলো বাচ্চা মারা যাইতেছে, পানি এমনি দেওয়া উচিত, এমনি দেওয়া উচিত। আর সেই জায়গার মধ্যে ওরা দুই লিটার পানির দাম ছয়শো টাকা লাগাই দিছে। এত শিশু মারা যাইতেছে, শিশুদেরকে পানি দরকার, পানি দরকার শিশুদেরকে, ওরা দোকান খুইলা রাখছে, ওরা দোকান খুইলা রাখছে, পানির দাম লাগাইছে ছয়শো। ইচ্ছা করতেছে যদি ওইখানে থাকতাম রে ভাই, দোকানদারগুলোর একদম মাইরা ফেলতাম। তো ছয়শো টাকা কেন এই বিপদের সময় পানির দাম চাইতেছে? মানে ওরা একটা জিনিস বুঝাইতেছে, যদি কেয়ামত শুরু হয় তারপরেও তারপরে ওনার জায়নামাজের দাম একবারে দুই তিন লাখ টাকা লাগাই দিব ভাই। যদি কেয়ামত শুরু হয় তাও এরা দুই তিন লাখ টাকা জায়নামাজের দাম লাগাই দিব। একটা পানি, পানি তো সাধারণত মানুষকে এমনিই দেওয়া উচিত, যে পানি খায়া মানুষের জানটা বাঁচানো উচিত। ওরা দুই লিটার পানির দাম নাকি ছয়শো টাকা চাইতে। আমি ভীষণ লজ্জিত, কারণ আমরা বাঙালি জাতি। বিমানের কন্ট্রোল হারিয়ে যাওয়ার পরেও যেই লোকটা বারবার চেষ্টা করছে যে সামনে সামনে যদি বিমানটা পড়ে অনেক ক্ষতি হয়ে যাবে অনেক, সে প্যারাশুট দিয়ে না লাফিয়ে সে চেষ্টা করছে যে বিমানটাকে কন্ট্রোল করে যেন আমি সবাইকে যেন বাঁচাইতে পারি। আর এরা কি করে জানেন, মানুষ হাহাকার করে, এরা পানির দাম বাড়ায় বসে আছে। ছি, আমি ভীষণ লজ্জিত, কারণ আমি বাঙালি।